ঘুম থেকে উঠে বাড়ির উঠোনের মধ্যেই হাতির আক্রমণে মর্মান্তিক মৃত্যু হলো এক বৃদ্ধের। মৃতের নাম শম্ভুনাথ মণ্ডল, বয়স বাহাত্তর বছর। মঙ্গলবার ভোরে বড়জোড়া সাহারজোড়া গ্রাম পঞ্চায়েতের গোপবাঁধি গ্রামের ঘটনা। মৃতের পরিবার সূত্রে খবর, এদিন ভোরে ওই বৃদ্ধ ঘুম থেকে বিছানা ছেড়ে উঠে বাড়ির উঠোনে আসা মাত্র কিছু বুঝে ওঠার আগেই দুটি দাঁতাল হাতি তাকে আক্রমণ করে। ঘটনাস্থলে মৃত্যু হয় শম্ভুনাথ মণ্ডল নামে ওই বৃদ্ধের। এই ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে।
ভোর সাড়ে চারটার সময় দুটো দাতাল হাতি এসে জেঠা ঘরের থেকে বাথরুম আসছিল, সেই সময় জেঠা যখনই ঘরের গেট খুলে তখনই জেঠাকে ধরে হাতিতে মেরে দিয়েছে।
কটা হাতি এসেছিল?
দুটা দাতাল হাতি এসেছিল ভোর সাড়ে চারটায় আজকে।
কটা নাগাদ? কবে? আপনার নাম?
আমার নাম সুব্রত মণ্ডল, আমি আমার জেঠা,
আপনার কে হন? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সাতজোড়া অঞ্চলের গোপবান্দি গ্রামে আমি বাসিন্দা।
এসেছিল?
হ্যাঁ, বন দপ্তর এসেছিল, কিন্তু দু এক কথা হলো, যদি বন দপ্তর থেকে আমাদের এই এলাকায় হাতি না থাকে বা হাতি তাড়িয়ে দেয় ব্যবস্থা করে, এটাই আমি বলবো। বা যাতে আমাদের এই ফসলের আরে বা মানুষ মেরে দিচ্ছে এগুলো সব ক্ষতিপূরণ বা রেঞ্জার বাবু সঠিকভাবে দেখে, এটাই আমি বলবো, যাতে গ্রাহ্য করে এই গ্রামকে বা পাশাপাশি গ্রামগুলোকে, তাতে আমি উপকৃত হবো বা আমরা গ্রামবাসীও সবাই উপকৃত হবো।
খবর পেয়ে গ্রামে আসেন বন দপ্তরের আধিকারিক, বড়জোড়া থানার পুলিশ, স্থানীয় বিধায়ক আলোক মুখার্জি সহ অন্যান্যরা।
ঘটনা হচ্ছে, আমাকে ভোর চারটার সময় সুব্রত ফোন করে, এই গোপবান্দির আমাদের ছেলে, যে অলোকদা এরকম ধরনের একজন মারা গেছে, হাতি ঘর থেকে টেনে নিয়ে বার করেছে, একদম টিপে মেরে দিয়েছে। আমি আমাদের গৌতম আছে, আমাদের অজয় আছে, আমাদের কালী আছে, আমাদের যারা আছে, আমি ফোন করলাম, থানাকে ফোন করলাম, রেঞ্জারকে ফোন করলাম, ডিএফওকে ফোন করলাম যে এরকম ঘটনা ঘটলো কেন, কি কথা ছিল আমাদের, যে হাতিকে একটা দেওয়া লাগবে, ক্যামেরা এখান থেকে আমরা হাতিকে বের করে দেবো অন্য জায়গাতে। তিন মাস হয়ে গেল। আর এই জায়গাটা গ্রামের মানুষগুলো খুব শান্ত এবং খুব ভালো, এরা চাষবাস ছাড়া কিছু বোঝে না। এদের ডিমান্ড হচ্ছে একটু আলো, একটু জল, একটু হাতিতে যেন না আসে, ব্যাস। তো সেটা আজকে খুব প্রকাশ করলেন সবাই, বাস্তব, যেটা আমার হলে আমিও করতাম। আর একটা জলজ্যান্ত মানুষ চলে গেল চোখের সামনে, এত তো মানুষ, তাহলে তো একটা আব্বা ভাবে। এরা রেঞ্জার এবং তার স্টাফ মানে ক্ষোভটা উগরে দিলেন একদম পরিষ্কার। আমরা কথা দিলাম যে চাষিদের তিন দিন টাইম দিলাম, আমাদের ডিএফও কে বললাম তিন দিন, দুদিনের মধ্যে আপনি হাতি কিন্তু তুলে নেন। আমি ডিএম কে ফোন করেছি, এসপি কে একটু পরে করবো, কারণ টাইম টাইম একটু চাই, চেয়ে নিলাম। আর যাদের ক্ষতি হয়ে গেছে ফসলের, সেখানে যদি রেঞ্জার এদিকে দূর দূর করে তাড়িয়ে যায়, একটা ছেলে যদি ফর্ম আনতে যায়, ডকুমেন্ট দিয়ে প্রধানের চিঠি নিয়ে যদি যায়, তাহলে ফর্মটা দিতে আপত্তি কোথায়? একটা ছেলে পাঁচবার ছবার দশ বারো কিলোমিটার দূরে যাবে আসবে, এটা কি ধরনের কথা, সেটা আমি জানতে চাইবো।
বন দপ্তরের বড়জোড়া রেঞ্জ অফিসার ঋত্বিক দে বলেন, সরকারি নিয়মানুযায়ী মৃতের পরিবার পাঁচ লাখ টাকা ক্ষতিপূরণ ও একজন চাকরি পাবেন।
ওই আহ, হাতি এসেছিল গোপাদি গ্রামে, এসে উঠোনে বেরিয়েছিল একজন আহ, বৃদ্ধ আহ, লোক, তাকে অ্যাটাক করে এবং স্পটেই মারা যায়। চারটা পনেরো আমার কাছে রিপোর্ট আছে। ক্ষতিপূরণ হিসেবে সরকারি যে পাঁচ লাখ টাকা আহ, ক্ষতিপূরণ আর একটা চাকরির ব্যবস্থা।
পরে পুলিশের পক্ষ থেকে ঘটনার তদন্তের পাশাপাশি মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Barjora.